আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটু নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সকাল সকালে শুরু করলাম। আপনারা সবাই জানেন আমাদের ব্যাগ হলো চুরি হয়ে গেছে। তো আমাদের ব্যাগ চুরি হওয়ার কারণে আমাদের জিনিসপত্র কিচ্ছু নাই। আমি আমার তো সমস্যা হয় না, আবদিয়ারও সমস্যা হয় না, কারণ আমাদের প্রচুর কাপড় চোপড় আবার আমাদের বাড়িতেই আছে। যে মানে অনেক কাপড় চোপড় আমি হলো আমি ঢাকাতে নেই নাই। আবার এমনি তো ঢাকার অনেক কাপড় চোপড় আমি হলো গ্রামে রাইখে গেছি। ঢাকা থেকে কাপড় চোপড় আনি, কিন্তু এই কাপড় চোপড় হলো আমি ঢাকা নিয়ে যাই না। তো সেই কারণে আমার অনেক কাপড় চোপড়ই আমার ঢাকায় মানে বাড়িতে আছে। তো বাবুর একটা সেন্টু গেঞ্জি ছিল আর একটা হাফ প্যান্ট ছিল, মানে এটা আছে আমাদের গ্রামে। এছাড়া বাবুর কোনো গেঞ্জি গেঞ্জি নাই। তো কালকে কিন্তু আমি ভিডিও শেয়ার করি নাই, কালকে অনেক বেশি বৃষ্টি হয়েছে, এই কারণে আসলে ভিডিও ওরকমই করতে পারি নাই। আর গ্রামে আসছি প্রথম দিন, একটু মানে ওই ইয়ের কারণে রাতে একটু চিন্তা ভাবনায় ঘুমাইছি নাই, দিনের বেলা একটু বেশি ঘুমাইছি, এই কারণে মনে করেন ভিডিও শেয়ার করতে পারি নাই। খাওয়া দাওয়া করে দেন দেখি বৃষ্টি চলে আসছে, এই জন্য আর এই কোথাও বের হইতে পারি নাই। তো আজকে হলো আমাদের বাসায় মিলাদ। আর বাবুর কাপড় চোপড়ের কারণে বাবু বলতেছিল ঢাকায় চলে যাবে, চলে যেতে পারে কাল পরশু। আর এক এক ড্রেস আর কিভাবেই বা থাকবে, আর বাসার মধ্যে থাকলে তো লুঙ্গি তো বাবার অনেকগুলো আছেই, লুঙ্গি পরে গেঞ্জি পরে, কিন্তু কোথাও বের হইতে হলে তো মনে করেন ওই এক ড্রেসই। তো ও হয়তো দুদিন বা একদিনের পর চলে যাবে, আমি কয়েকদিন পর যাব, মানে এক সপ্তাহ পর যাব। তো আবদিয়া তো অনেক আনন্দে আছে, আবদিয়া খেলাধুলা করতেছে, প্রচুর পরিমাণ আনন্দ করতেছে। তা বাবা হলো সকাল সকাল হলো বাজার করে নিয়ে আসছে, এই যে মুরগি, এই দেখেন উঠানে মুরগি বাজার করে নিয়ে আসছে। মুরগি এক একটা এক এক জায়গায়, আরেকটা কই, তিনটা মুরগি আনছে, ফার্ম মুরগি আনছে। আজকে হলো মিলাদ, ওই ওইখানে হলো দুইটা। তো এখন পর্যন্ত রান্না বান্না শুরু করে নাই, আমরা হলো সকালে নাস্তা করব, নাস্তা করে দেন রান্না বান্নার কাজ একটু সাহায্য করব মাকে। তো আজকে হলো কি রান্না করছে সকালবেলা একটু দেখাই। খিচুড়ি, বাদাম ভর্তা, শুটকি ভর্তা না কি যেন, চিংড়ি মাছ ভর্তা, একটা বোয়া ভাত, একটা ভালো ভাত।
ওষুধ দেখলাম,
হম, এটা দাঁত মাজতে মাজতে বের হয়েছে। দুইটাই মুরগির বাচ্চা মা,
তিনটা।
তিনটা। এই মুরগির বাচ্চা ছোট ছোট, যে খুদ খেতেছে, টুক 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 করে, ভালো লাগে এগুলোর শব্দ। এই মুরগির বাচ্চাটা কিন্তু ছোট আসছিল না, বড় হয়ে গেছে।
অনেকটি ডিম দিয়েছিলাম, সব ডিম নষ্ট করে ফেলেছি।
তিনটাই আছে।
একটা পাড়ায় মারছে, আর এই যে
কেমন আদার খাওয়ায় নিজের বাচ্চাদের,
করছে কে? ওটাই
দেখায় এখানে এখানে।
ইয়া খাওয়া নাই।
পেয়ে গেছি, আমি ভয় পেয়ে গেছি আপনাদের দিকে, পিছন থেকে তাকা দিয়ে আপনি আছি। হ্যালো বেবি, হাই। হ্যাঁ ঘুমা থেকে ওইটা কোথায় গেছিলাম? হ্যাঁ ভাইয়াদের বাসায়?
আপনার জুতাটা সুন্দর হয়েছে।
ভাইয়া নাই,
ওটা কি আপনার এই জুতা?
আপনাদের মামাই কিনা দিছে।
না, খুব সুন্দর হয়েছে এটা,
হুম হুম
খুবই সুন্দর হয়েছে জুতাটা,
খালি পায়ে আটবে না, আড়ে না, জুতা পায়ে আড়ে
আবদিয়ার ছোট মামাই কিনা দিছে আসার পরে যে জুত, ও খালি পায়ে হাঁটবে না।
এক জোড়া পাই সেই জোড়া পাই দিব না, ও এই যে জোড়া পাই পা দিব
এটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
না, যাই না।
এক জোড়া এই করে দিয়েছে, ওই জোড়া একটু ময়লা ছিল এই জন্য পরবো না। ভাইয়া আবার যা কিনে নিয়ে আসছে। আবদিয়া হলো তার ভাইয়াদের বাসায় গেছিল, তার ভাইয়া আপু হলো স্কুলে গেছে।
জুতা নিয়ে যেও,
হ্যাঁ
জুতা নিয়ে যেও।
জুতো নিয়ে যাবো, হ্যাঁ থাকবো না, আইয়া পরবো না, থুইয়া দিও এই করে। মুরগি হলো জবাই করতেছে। ও ভয় পাবো না
আচ্ছা আজ ধরে ডরে এই টিভিতে বলে ওই টিভিতে বলে আমি নামাজ পড়ছি, আমার টোপের ভিতর যায় হামদে।
আবদিয়া, ভয় পায় না।
হ্যাঁ ডরে চলে
তো যে ফ্রেশ হইলো, চলো।
কি জানি F M
F M Arif Tusan, Arif Tusan না, Ariful Islam.
Ariful Islam T shirt
চলো রুমে চলো, কতক্ষণ ধরে বসে আছি।
T shirt পরে
খাইতে এলো ফিরা দেবো। কোনটা খাবেন? যেটা আপনার খাইতে মন চায় কোনটা
ও বউয়া দিছি আর ইয়ে
এটা খাইলে ধরো
একটা খাইলে হয়।
পেটে ঢুকান দেওয়ার কথা। কোন চা
তো আমরা দুজন হলো ভাত খেতেছি, সকালের নাস্তা খিচুড়ি, ই বোয়া ভাত, খিচুড়ি না। কি আবদা কি বলতেছো?
কি করনো?
আবদিয়া বলতেছে গন্ন গন্ন, মানে সবকিছু ওর কাছে গন্ধ মনে হয়।
ওই যে মুরগি দেখছো?
মুরগি মুরগি দেখাও ই করতেছে, মুরগি জবাই করছে তো ওইটার গন্ন গন্ন মনে করতেছে।
হুম,
কি আসছে?
আল্লাহর নিচে আছে। হুম,
আমরা অলরেডি আল্লাহর রাস্তা হয়ে গেছে।
বুঝি নাই ভাইয়া কি করছস?
হ্যাঁ,
আজকে হেতায় ঘুমায় নাই, ক্ষুধা লাগছে তার, এই জন্য খাইতেছে। খাইয়া তারপর ঘুমাইব।
বেশিক্ষণ ঘুমাবো না, দুই ঘন্টা।
বেশি ঘুমাইব না, দুই ঘন্টা। এই মুভি লাস্টে কি হলো?
কোনটা ওটা?
হ্যাঁ, আমরা দুজনে একটা মুভি দেখতেছিলাম, আমি ঘুমাই গেছি মুভি দেখতে দেখতে।
ওটা খুব সুন্দর মুভি, মুভিটা আসলে সুন্দর।
হুম, কারণ তোমার মতন যে ইয়ের চরিত্রটা ফড়াং ফড়াং
এন্ডিংটা যেমন হওয়ার কথা ছিল তেমনই হয়েছে।
ওরকম হয়েছে। কারণ কি ওই যে অরচক্রে পড়ে গেছে গা।
কার
আচ্ছা, এইভাবে এই ক্যামেরা না খাওয়ালে না মনে হয় কি বাবার দা খাওয়াইতেছে, অরিজিনালি বাবার দা না ডানার দিয়ে খাওয়াইতেছে, কিন্তু এটা হলো ভিডিওতে দেখা যায় এরকম। খাবা
তুমি ঘুরে দিবা
ঘুরে দিলে তো তোমার মুখ আর ই উল্টো দেবো না, এটা দেখা যায় না, ঠিক করা যায় না।
কেন? উল্টো দেখা দিব
নাও, মাংস খাবা?
না,
মাংস মাংস আহা, আবদে আবদে ও
এটা একটা ডায়লগ হয়ে গেছে।
ভাত খাইলো না, মাংস।
ভাত খাইলো না, মাংস মাংস তো না বট। তো আমি আসার পর এখন পর্যন্ত নিচে মানে আমাদের বাড়ির পিছনে আসি নাই, মাত্র আসলাম। আয়সা দেখি দৃশ্য চেঞ্জ, আল্লাহ, দৃশ্য চেঞ্জ, এখানে দি কল।
আরে খা,
এই জন্য তো বাবা আমার কাছে কি পিছনে দেখলাম মোটর বয়সে, এই মোটর না ছাগল কাটা একটা একটা ছাগল কি হয় পাল্টাছেন যেহেতু বেশি, কালকে আনছেন, কিন্তু এই জায়গাটা তো ইয়ে না ইট আইয়া নিয়ে গেল গা।
কালকে আনলাম না, উপরে নিয়ে বান্ধি না,
হুম,
কিছু মাটি লাগবো, কোদাল সরে আর লাগবো না।
ওই জায়গা না মানে সবকিছু ঠিক করে লাগছেন, এখন বানাবেন না।
হ্যাঁ, এখন ডালাই ডালো, পাইপ সব টানা শেষ, অল্প একটু মাটি লাগবে, বেশি সিমেন্ট ডালতে হইব।
এদিকটা আসলে না আমার অনেক বেশি খারাপ লাগে, কারণ অনেক শখ কইরা অনেক কিছু করছিলাম, অনেক পরিশ্রম করছিলাম এই এই জায়গাটায়। আসলেই হলো আমার মনটার মধ্যে অনেক একটা ই করে, খারাপ লাগা কাজ করে। অনেক শখ ছিল অনেক কিছু করব, কিন্তু এত পরিমাণ পরিশ্রম একটা বাড়ি করতে সেটা আসলে ধারণার বাইরে। চাইলে একটা বাড়ি সুন্দর করে নিজে সুন্দর তো করা যায়, মানে আমি তো মনে করেন পরিশ্রম করছি অনেক, মানে ওই পরিশ্রমটা আসলে আমি ডেইলি করতে পারার, মানে ডেইলি করার মতন শক্তিটা ছিল না। ডেইলি কি আমি একা এত পরিশ্রম করা যায়? আর বিশেষ করে এটা তো একটা জঙ্গল ছিল, আমি যখন এই জায়গায় একটা কিছু ছিল, এই জায়গাটা প্রচুর পরিমাণ জঙ্গল জঙ্গল ছিল, যে জায়গায় ভয়ে কেউ আসতো না, ওই জায়গায় আমি পরিষ্কার করে বাড়ি করছি। কিন্তু এই যে এইটা যদি মনে করেন দুই দিন দুই এক সপ্তাহ দুই সপ্তাহ যদি একটুখানি বাড়িতে না ঝাড়ু ঝুড়ু না লেপা হইতো, তাহলে এই যেরকম জঙ্গল পড়ে যেত, মানে হওয়া শুরু করতো। তো এইগুলা মেনটেন করতে হইলে অনেক পরিশ্রম দরকার পড়ে, ওটা তো ডেইলি পরিশ্রম করার মতো শক্তি তো আমার নাই। আর এখানে আমার থাকা হইতো তাহলে মনে করেন এই পরিশ্রমগুলো করা লাগতো না। তো এইগুলা চিন্তা করলে না অনেক খারাপ লাগে যে অনেক এত পরিশ্রম করলাম, তারপরও আসলে আমি এইগুলা মেনটেন করতে পারলাম না। কিন্তু এই জায়গাটা অনেক বাতাস, ভালো লাগতেছে। রোদ উঠছে, অনেক রোদ উঠছে। বাসায় যাই, যাই দেখি মা কি করে। এই গাছটা কেউ চেনেন কিনা বলবেন। এটা হলো মোরগ ফুল গাছ, আমরা মোরগ ফুল গাছ বলি। এটা শাক খাওয়া যায়। এটা আমি আগে জানতাম না, আমি জানতাম এটা একটা ফুল গাছ, এখানে ফুল হয় এইটাই। কিন্তু এটা যে এটা যে একটা শাক খায়, এই শাকগুলো যে খাওয়া যায়, এটা আমি অনেক বছর পর জানা হয়েছে আমার। ছোটবেলা জানতাম না, ছোটবেলা অনেক শখ করে এগুলা লাগাইতাম। আর মা পাতা ছিঁড়তো তো মার সাথে অনেক কি করতাম, ঝগড়া করতাম, গাছের পাতা ছিঁড়ছো কেন? কিন্তু তখন বুঝতাম না, বা বলতো কিন্তু বুঝতাম না, মানে বিশ্বাস করতাম না, মনে করতাম ফুল গাছের পাতা কি কেউ খায়। আমি হলো মানে উঠানে, আমার বাড়ির উঠানে, আর আমি শব্দ পাইতেছি কি মানে হাঁসে ঝাপটাইতেছে। তো এইখানে দেখেন, ওই যে দেখেন কতগুলা হাঁস। আর এইখানে পানি আছে বিধায় এই হাঁসগুলো একসাথে দেখা যেতেছে, না হলে এই হাঁসগুলো থাকে আমাদের পশ্চিম ধারে থাকে, অনেক দূরে থাকে, মানে আশেপাশে দেখা যায় না। এখন এই জায়গাটা পানি আছে তো এই জন্য দেখা যেতেছে। আমি এত ঝাপটাই কিসের, এখন দেখি হাঁস আর হাঁস, ওদিক দিয়ে অনেক হাঁস, এদিক দিয়েও। আমাদের বাড়িতেও কত পাঁচ ছ পাঁচ ছয়টা বা বেশি হইতে পারে হাঁস আছে। বাবা কি করো তুমি? হুম,
একটা পুকুর বাইতেছি।
ও পুকুর বানাইতেছো, মানে সুইমিং পুল বানাইতেছো তুমি? হুম, তুমি কেডা? হ্যাঁ, তুমি বসবা? কি ক্লান্ত হয়ে গেছো গা খেলতে খেলতে? আমি বসবো।
দুশো।
কোনো পুষ্প মারি তারপর মৃত্যু মারি, বড় পুষ্প মারি দেখছো না?
কি করে আমি বুঝতেছি না তো। হুম, পরিষ্কার হয়ে গেছে। আবদিয়া বালু নাড়ছে, এজন্য হাত দিছে, ওইটাই এসে আবুতালা কইলো।
আর আমার কইতাছে, আর আমার কইতাছে তোমার কত কিছু আমরা খাওয়াই।
হ্যাঁ, এটা আবুতালা কয়। মা হলো বট বসাইছিল, এটাই হলো মা কইতেছে যে হইয়া গেছে কিনা দেখ। এখনো পর্যন্ত কত পানি। আমার আবদিয়ার একটু দেখাই। আবদিয়া এই সকাল ছয়টার দিকে ওঠার পর থেকে কি যে দুষ্টামি শুরু করছে। আবদিয়া, তুমি কেমন আছো? হুম, তুমি ভালো আছো? খাওয়াই দিছে? তুমি কি ভালো আছো নি? কই যাচ্ছ? কোথায় যাইতেছো? কার সাথে যাইতেছো? হুম, হ্যাঁ, হুম,
বিদেশি গান আই হোস সব কিছু বিদেশি গান, কালো বিদেশি গান, এটাও বিদেশি গান, সব কিছু বিদেশি গান।
তাই তো এইখানে হলো দেখতে পাচ্ছেন আবদিয়াকে। আবদিয়া, তুমি কি হ্যাপি? তো যেখানে দেখতেছেন ভাত, মা হলো ঘুম থেকে ওঠার পরে দেখি যেগুলা তো মানে রান্না বান্না করে ফেলছে। চিংড়ি মাছ দিয়ে লাউ, এটা হলো করলার বিচি ভর্তা, এটা হলো ডাল আর করলা ভাজি, আর হলো বট রান্না করতেছে। এই যে এখানে হলো বট রান্না করতেছে। আবদিয়া
হাত দিয়ে ভাত খাওয়াই দে।
খেলা নিয়ে ব্যস্ত, আরেকজন এখনো পর্যন্ত ঘুমাইতেছে, আমি উঠে গেছি। নেন এই যে ড্রাগন ফল দিয়া ওরা কি করছে, চিকুরটা জুস বানাইছে।
আপনি আসলে তো একটু উঠো আপু, এই যে তোমার মাইয়া এলো, এইটার বেঁচে মজা গাইতাছে।
এটা কি জাদুর এই যে ই?
হ্যাঁ আমি কিনছিলাম, এটার ভিতরে বুনবুনি থাকে আর চরকি থাকে।
হুম হুম, এই অবস্থা দেখো।
তোমার নতুন সদর দেখতে হবে না,
এই যে কি যেন কয়,
এখানে দেখছি কাঁচা
কি ঘষলে যেন যে জাদুর ই ঘষলে না যে দৈত্য বাইরায়, ওটা জিন বেড়ায়, ওটার নাম কি থাকে?
হ্যাঁ জিন বাইরা, জিন বাইরা।
আলাদিনের, আলাদিনের সেরাক। আবদি আলাদিনের সেরাক দিয়ে জুস খাইতেছে।
হ্যাঁ, আর আঙ্গুর পোলা বানাই লই শুরু করে দিছি।
না না কি কথা, ড্রাগন এটা চিকুরটা জুস বানাইছে।
আমি তো উড়িতে বুঝি কিছু করিস না, কিছু করিস না, আমি কয়বার কইতাছি আব্বু।
কি করতেছে দেখেন ওরা।
হ্যাঁ বল
বাবার দাস ইয়ার দাস কইটা কি খাবি তোরা?
এ কাকি
এই
তোমার এই
ছোট এত এক টুকরা রোয়ার দেখছেন কোনখানে?
এই দেখ আব্বি আমার কি করা শুরু করছে এখন। না বিয়া আমার দাও, দাও খাও, যা
এটা কে রাহে, এটা কে রাহে, এটা কে রাহে? আমাকে মান হারাইতাছে, মান হারে যদি একটু দেয়া যায় তাহলে মান আইছে।
খাবো না,
মানা মানার অবস্থা দাও।
মুখ লাগে
ও ড্রাগন খায় আসি নাকি? হ্যাঁ কি
বাবা না না
কথা কয় না, যে ডাক দাও। কি বলতেছে? আমি বলতেছি ও ভাত খাইবো, আমি বলতেছি তুমি বাবা ডাক দাও, তোমার ডাকতেছে। আবদিয়া সবার আগে গোসল করছে।
আয় আয়
ভাত খাবো, ভাত খাবো, চলো ভাত খাবো।
ইট বার করে দিদি, সাবান তুলো বার করে দিদি, সাবান তুলো বার করে দিদি। আয় এই নাচায়।